আসসালামু আলাইকুম। আমরা বিকাল টাইমে কিতা করি এলাকার সবে মিলিয়া আজকে আমি ভিডিওর মাঝে দেখাইমু। আর আমরা কই আড্ডা দেই। আর বিকাল টাইমে আমরা ক্লাবের সবও আমরা মাঠও এই আটে ইয়া খেলাধুলা করি। আজকে কোনো ফানি কন্টেন্ট থাকতো নাই। আর এখন আমি ও রেডি হইরাম। আর আমার ক্যামেরার পিছে আছে বাদন, বাদনে ভিডিওটা করেন। আর আপনারা ফুল ভিডিওটা দেখবা, কারণ আমরা প্রতিদিনই চ্যালেঞ্জিং গেম থাকে। ও দুই সুর আমার লগে
ইয়া ভাই, আমদার চোর বানাই দিলেন, এটা তো ঠিক না।
দুলন্দা এন্ডের সামনেই রাখে বুঝছো নি, কোনদিন দেখবা আকবারাত কারেন্টও কুটি লয়ে বান্ধা বাদে আইয়া আপনারা বাদে আপনারে খইয়া ইয়া রিকোয়েস্ট হয়ে ছুটাইয়া লইয়া দিবা বুঝছো নি।
গোয়া খুঁজলে গোয়া দিন না।
তান কপালও খুব দুঃখ আছে ইদানিং বুঝা যায়। আইয়া বন্ধু খেলা দেখছি নিব এ ও দেখেন আমরা ক্লাবের সাইনবোর্ড, আর ও হয়েছে কি আমরা ক্লাব রুম। আর ও দেখ আমরা ক্লাবের সব প্লেয়ার হল বিকালে ওই জায়গাতে আইন। আর এলাকার যারা বড় ভাই আইছেন সব আইন আইয়া বইয়া খেলাটা দেখেন। আরে ও তো আমরা সদরের সাপোর্টার, জৈন্তাত নানা বাড়ি লিখে দেইব।
জৈন্তা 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 ও না না জৈন্তা জৈন্তা
সদর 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 নাই নি চাচা? ও সদর সদর সদর। মান্না ভাই পলাশ হই
শ্বশুর বাড়ি এই মাত্র ফোনে আলাপ হইছে।
ও এখন ফোনে আলাপ হইছে দেখছো নি, কালকে রাত কে বা সাদিচ্ছা আমি কইছি নাই নি, হ্যাঁ চিল্লা চিল্লি করছে, এখন প্রুফ পাইছো ভিডিওর মাঝে বা। সাদিয়া তুমি কই?
মামার বাসা
তার বিয়া দেও না এখানে বা রায়নগরে যারা আছেন এরা এ কোনদিন দেবা আস্তা রায়নগর পয়েন্টও ঝুলি গেছে, কেউ কইতে পারতো না কোনো খবর। তার লাগে বিয়া হুয়া রেডি করো বুঝছেন, কই না খুঁজো আনাইলে খো আমরা রে, আমরা দিয়া দিম, আমরা আকরামের ফুড়ি এগু আছে, এই রাজি হয়ে দিলেই মনে। ও দো বা নাইম তোমার টিম মান্নাই বাটি আইসুন। ও দেখো প্রমাণ আছে সব স্টার প্লেয়ার। ও দেখো আর আমার টিমও
মিসিং করে কিতা মিসিং করে।
ও নোয়াখালী থেকে আগে তো
I am from Noakhali.
Naim তোমার টিম বুঝছো নি, ও সব সুপারস্টার টিম বা সব সুপারস্টার প্লেয়ার। খেলা শুরু হওয়ার লগে লগেই আমরা লাগা বাসা থেকে যে সাপ্লাইর পানি ওভারলোড হইয়া ট্যাঙ্কি থেকে বার হইয়া আমরা মাঠে দিয়ে ইচ্ছে। ও আমরা ক্লাবের যারা প্লেয়ার আছে সবও খেলা বন্ধ করে এখন মাঠটা ঠিক করে আমার সাইডে ড্রেন করিয়া দিলাম, যেটা পানিটা নামিয়ে যায় কি।
তাই নাইছেন এক মাস পরে আইয়া রে ঠান্ডা আসছে নইনু আইয়া আজকে ঠান্ডা ওই না জিও মাইনো এই তো ঠান্ডা পার্টি যা পিয়াস আজ গাছ দেখি গেলাম এসে তো ভাই তো তোমার তুললাম না বা হ্যাঁ পাত্তা হচ্ছে না ভাই এটা লাস্টে দি লাস্টে দি কিতারে ফারা প্লেয়ার
যতদিন খেলাইছি
মাফ চাই ভাই, আর জীবনে এই টিম না ভাই, তোমার টিম ভাই, মাফ চাই ভাই।
এ এখন খেলা শেষ হয়ে গেছে সন্ধ্যার টাইম, আর এখন একটু শরীরটা টানাইরাম, কারণ প্রায় এক ঘন্টা লান খেলাধুলা করছি। আর নাইমরা আজকে অনেকদিন পরে আর আইসি এক লিটার ঠান্ডা, আর হে একদিন খেলাইলে আর দিন আয় না। আর সব আগামীকালকে লাগে দাওয়াত রইল সিটি আর গোলাপগঞ্জের খেলা আছে। আর সব ভালো থাকবা, নেক্সট কোনো একটা ভিডিও দেখাইব। আল্লাহ হাফিজ।